হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন কাহিনী। একজন মহিষী নারী যার ছায়ায় ইসলাম প্রস্ফুটিত হয়েছিল। খাদিজার জন্ম ও বংশ পরিচয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পূর্ণ নাম ছিল খাদিজা বিনতে খুয়াইলিদ। তিনি কুরাইশ বংশের অন্তর্গত ছিলেন, যা ছিল মক্কার সবচেয়ে মর্যাদাপূর্ণ ও সম্মানিত বংশ। তার পিতা খুয়াইলিদ ইবনে আসাদ ছিলেন মক্কার একজন সম্মানিত ব্যবসায়ী ও সমাজপতি। মাতা ফাতিমা বিনতে জায়েদও ছিলেন প্রভাবশালী পরিবারের নারী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের প্রায় পনেরো বছর আগে, অর্থাৎ প্রায় পাঁচশত পঞ্চান্ন খ্রিস্টাব্দে মক্কায়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শালীন, মেধাবী ও চরিত্রবান। নারী হিসেবে তিনি ছিলেন সৌন্দর্য, সম্পদ, বুদ্ধিমত্তা ও শুদ্ধতার এক অনন্য উদাহরণ। ব্যবসায়িক জীবনের সূচনা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন সফল ব্যবসায়ী। তার পিতার মৃত্যুর পর তিনি পিতার রেখে যাওয়া ব্যবসা নিজ দায়িত্বে পরিচালনা করতে শুরু করেন। যদিও সে যুগে নারীদের ব্যবসা করা বিরল ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতিক্রম ছিলেন। তিনি মাল ও পণ্য পাঠাতেন সিরিয়া, ইয়ামেন, হাবশা ও অন্যান্য দেশে। তার ব্যবসা ছিল এতটাই বড় যে মক্কার অনেক পুরুষ ব্যবসায়ী তার অধীনে কাজ করত। তার বুদ্ধি, সততা ও নেতৃত্বগুণের কারণে তাকে তাহিরা বলা হতো, অর্থাৎ পবিত্রা। ব্যবসার পাশাপাশি তিনি ছিলেন দানশীল ও মানবসেবায় অগ্রগামী। এত সব গুণাবলীর জন্য তাকে মক্কার রানী বলেও অভিহিত করা হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে পরিচয় ও বিবাহ। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সী, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার বাণিজ্য কাফেলার দায়িত্ব দেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সততা, আমানতদারি ও চরিত্রে এতটাই মুগ্ধ হন যে নিজেই তাঁর কাছে বিবাহ প্রস্তাব পাঠান। বিয়ের সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল চল্লিশ বছর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পঁচিশ বছর বয়সী। এই বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও তাদের সম্পর্ক ছিল ভালোবাসা, শ্রদ্ধা ও সমর্থনে পরিপূর্ণ। এই দাম্পত্য ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে পবিত্র সম্পর্কগুলোর একটি। নবুয়ত প্রাপ্তির আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সমর্থন।
নবুয়তের আগেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান ও চিন্তায় লিপ্ত হতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো বিরক্ত হননি, বরং নিজের হাতে খাবার নিয়ে গুহায় পৌঁছে দিতেন। এ থেকেই বোঝা যায় তিনি কতটা সমর্থনকারী স্ত্রী ছিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে ফিরে এসে কাঁপছিলেন। তিনি বললেন, জাম্মিলুনি, জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁকে সান্ত্বনা দিয়ে বলেন, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, দুস্থদের সাহায্য করেন, অতিথিদের আপ্যায়ন করেন এবং সত্যের পথে সাহসিকতা দেখান। এই কথা বলার পর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে যান ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে, যিনি ছিলেন একজন খ্রিস্টান পণ্ডিত। এখান থেকেই শুরু হয় নবুয়তের প্রথম ঘোষণা। ইসলামের সূচনায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ভূমিকা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ই ছিলেন প্রথম নারী যিনি ইসলামের বাণীতে ঈমান এনেছিলেন। তিনি শুধু ঈমান এনেই থেমে থাকেননি, বরং তাঁর সম্পদ, আবেগ, ভালোবাসা ও সার্বিক সহযোগিতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে থেকেছেন। তাঁর সম্পদের মাধ্যমেই ইসলামের প্রাথমিক দাওয়াত ও কাজ পরিচালিত হয়। মক্কার কাফেরদের অত্যাচার, অবহেলা ও বয়কটের সময় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে থেকেছেন ধৈর্য ও সাহস নিয়ে। শিবে আবু তালিবের কষ্টের সময় মক্কার কাফেররা মুসলমানদের পুরোপুরি সামাজিকভাবে বয়কট করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও অন্যান্য মুসলমানদের নিয়ে তারা তিন বছরের জন্য শিবে আবু তালিবে আটকে রাখে। সেই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচণ্ড কষ্ট সহ্য করেও একবারও অভিযোগ করেননি। সেই তিন বছর তিনি নিজের খাবার অন্যদের দিয়ে দিতেন, প্রায় উপবাস করতেন। তার এই ত্যাগ এবং ধৈর্য ইসলামের ইতিহাসে অমর হয়ে আছে। ইহকাল ত্যাগ ও আমুল হুজন। শিবে আবু তালিবের দুঃসহ কষ্টের পর দশম নবুয়ত বর্ষে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মৃত্যু ঘটে। তার মৃত্যুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই শোকাভিভূত হন যে ওই বছরটিকে তিনি আমুল হুজন অর্থাৎ দুঃখের বছর নাম দেন। তিনি নিজ হাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাফন সম্পন্ন করেন।
তাকে জন্নাতুল মুয়াল্লা কবরস্থানে সমাহিত করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসায় অমর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায় মৃত্যুর পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন তাকে স্মরণ করতেন। তার মৃত্যুর বহু বছর পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা মনে করে কাঁদতেন, তার বান্ধবীদের সম্মান দিতেন। তিনি বলতেন, আল্লাহ আমাকে খাদিজার মাধ্যমে এমন ভালোবাসা দিয়েছিলেন যা আর কাউকে দিয়ে দেননি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনের শিক্ষা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের ইতিহাসের প্রথম নারী, প্রথম মুসলিম, প্রথম সাহায্যকারিণী। তার জীবনের শিক্ষা হল ধৈর্য, ভালোবাসা, সাহস, ত্যাগ ও ঈমান। একজন স্ত্রী, একজন দায়ী, একজন ব্যবসায়ী ও একজন বিশ্বাসী মুসলিমা হিসেবে তিনি ছিলেন সর্বোচ্চ উদাহরণ। যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এই মহান জীবনী আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ইসলামের ইতিহাস আরও জানার জন্য। ধন্যবাদ সবাইকে।